দর্শক, আরএনবি নিউজে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আরএনবি স্টুডিও থেকে আপনাদের সঙ্গে সরাসরি যুক্ত হয়েছি আমি মাঝাবিন মৌ, এবং আজকে আলোচনা করব হঠাৎ কেন এনসিপির যে কেন্দ্রীয় নেতারা রয়েছে তারা সকলে কেন হঠাৎ রংপুর সফরে আসছেন এ বিষয়ে। এবং আমরা যেমনটি জানতে পেরেছি, রংপুর যে ৪ আসন রয়েছে সেখানে যে এনসিপির প্রার্থী রয়েছে আখতার হোসেন, তার নির্বাচনী পদযাত্রায় কিন্তু অংশ নিতেই কেন্দ্রীয় যে নেতারা রয়েছেন Asif Mahmud Sajib ভূঁইয়া, Nahid Hasan এবং Hasnat Abdullah, তারা কিন্তু তিনজনেই কিন্তু এই পদযাত্রার অংশ হওয়ার জন্যই কিন্তু তারা রংপুর সফরে আসছেন। এবং যেমনটি আমরা জেনেছি যে রংপুর যে কাউনিয়া রয়েছে, কাউনিয়া বাস স্ট্যান্ডে কিন্তু তারা বিকেল ৪টা নাগাদ তারা একটি পদযাত্রায় অংশ নেবেন এবং এই পদযাত্রার অংশ হিসেবেই কিন্তু তারা পীরগাছা যে রয়েছে রংপুর ৪ আসনের অংশ, সেই পীরগাছায়ও কিন্তু তারা একটি পদযাত্রার আয়োজন করেছে। এবং জেনেছি যে সেখানে কিন্তু পীরগঞ্জ যে সরকারি কলেজ মাঠ রয়েছে সেখানে তারা কিছু বক্তব্য রাখবেন তারা। এবং এই যে তাদের এই যে রংপুর সফরে আসা, এটি কিন্তু দলের পক্ষ থেকে সারা বাংলাদেশে এনসিপির যতগুলি আসন রয়েছে সব আসনেই কিন্তু তারা একে একে যাচ্ছেন এবং তাদের যে নির্বাচনী প্রচারণা এবং যদি বলি যে দলের যে প্রভাব সেটি কিন্তু তারা বিস্তার করার লক্ষ্যেই কিন্তু এই যে তাদের সফরটি। এবং আজ এই যে তাদের রংপুরে আসা, আসলে এই আশাটা আসলে আপনি মনে করেন কি যে তাদের নির্বাচনী যে প্রচারণা এর কতটুকু প্রভাব ফেলতে পারে আসলে এনসিপির উপরে তাদের এই উত্তরবঙ্গে আসাটি?
আচ্ছা, ধন্যবাদ মাঝাবিন মৌ। আপনি যেমনটি বলছিলেন শুরুতে যে আখতার হোসেনের নির্বাচনী পদযাত্রায় অংশ নিতেই কিন্তু মূলত যে কেন্দ্রীয় নেতা রয়েছে Hasnat Abdullah, আসিফ এবং নাহিদ রংপুরে আসছেন। এই রংপুর সফর, জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় নেতাদের এই রংপুর সফরকে ঘিরে কিন্তু রংপুর ৪ আসন থেকে শুরু করে সমগ্র রংপুরে কিন্তু একটা উচ্ছ্বাস বইছে এনসিপির যারা শুভাকাঙ্ক্ষী রয়েছে, অনুরাগী আছে তাদের মাঝে। এই সফর কিন্তু রংপুরে রাজনৈতিক প্রেক্ষাপটে একটি বড় ভূমিকা পালন করতে পারে। আপনাদের জানিয়ে রাখি, গতকাল কিন্তু তিস্তা পাড়ে রংপুর ৪-এর যে জাতীয় নাগরিক পার্টির প্রার্থী রয়েছে আখতার হোসেন, তিনি কিন্তু ৪৯ দফার তার যে ইশতেহার সেটি কিন্তু তিনি গতকাল প্রকাশ করেছেন এবং সেখানে তিনি তার নিজ এলাকা থেকে শুরু করে সামগ্রিক রংপুর ৪ আসন থেকে শুরু করে উত্তরাঞ্চল সহ তার যত পরিকল্পনা আছে যে তিনি বিজয়ী হলে তিনি তার আসনে এবং সর্বোপরি উত্তরাঞ্চলের কি কি উন্নতি করতে চান, তিস্তা মহাপরিকল্পনা থেকে শুরু করে তার সকল পরিকল্পনা নিয়ে কিন্তু ৪৯ দফার একটি ইশতেহার তিনি কালকে পেশ করেছেন। এবং তার ঠিক পরপরই আজকে জানুয়ারির ১ তারিখে কিন্তু জাতীয় নাগরিক পার্টির যে কেন্দ্রীয় নেতারা তারা কিন্তু আসছেন রংপুরে। তাদের এই সফর কিন্তু রংপুরের রাজনৈতিক প্রেক্ষাপটে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন। আমরা যতটুকু জানতে পেরেছি যে সর্বপ্রথম তারা পীরগঞ্জে জুলাই আন্দোলনের যে প্রথম শহীদ আবু সাইদ তার কবর জিয়ারতের মাধ্যমে উত্তরাঞ্চলে তাদের যে নির্বাচনী পদযাত্রার আনুষ্ঠানিক সূচনা, সেই সূচনা করবেন পীরগঞ্জে আবু সাইদের কবর জিয়ারতের মাধ্যমে। এবং তারপরে কিন্তু তারা সরাসরি চলে আসবে রংপুরে। রংপুর কাউনিয়া বাসস্ট্যান্ডে বিকেলে কিন্তু আখতার হোসেনের নির্বাচনী পদযাত্রায় অংশ নেবেন তারা এবং সেখানে ভোটারদের উদ্দেশ্যে তারা কিছু কথা বলবেন। এবং এর পরবর্তীতে সন্ধ্যায় পীরগাছা সরকারি কলেজ মাঠে তাদের কিন্তু বক্তব্য দেওয়ার কথা রয়েছে। সেখানেও আখতার হোসেনের যে নির্বাচনী পদযাত্রা, সেই পদযাত্রায় তারা অংশ নেবেন। এবং এখানে আপনাদেরকে আরো জানিয়ে রাখি যে এখানে কিন্তু জাতীয় নাগরিক পার্টির নেতারা ছাড়াও জামায়াতে ইসলামের যে সহকারী সেক্রেটারি রয়েছেন তিনিও কিন্তু জাতীয় নাগরিক পার্টির এই শাপলা কলির প্রচারণায় সমর্থন জানিয়ে পীরগাছা সরকারি কলেজ মাঠে কিন্তু বক্তব্য রাখবেন। সর্বোপরি এবারের যে জাতীয় নাগরিক পার্টির নেতাদের রংপুর সফর, এই হঠাৎ সফরের কিন্তু মূল উদ্দেশ্য হচ্ছে তাদের যে নির্বাচনী প্রতীক শাপলাকলি, এই শাপলাকলির ব্যাপক পরিচিতি ঘটানো, উত্তরাঞ্চলে শাপলাকলির প্রচারণা চালানো এবং পরিচিতি ঘটানো। আপনাদের আরো জানিয়ে রাখি যে এই সফর কিন্তু কেবল পীরগাছা কাউনিয়া দিয়ে সীমাবদ্ধ নয়। পীরগাছা কাউনিয়ার সফর শেষ করে, অর্থাৎ নির্বাচনী পদযাত্রা এবং ভোটারদের সাথে কুশলাদি বিনিময় শেষ করে কেন্দ্রীয় নেতারা কিন্তু কুড়িগ্রামের উদ্দেশ্যে যাবেন। কুড়িগ্রাম, দিনাজপুর এবং পঞ্চগড়, এই তিনটি জায়গায় কিন্তু তারা নির্বাচনী পদযাত্রায় অংশগ্রহণ করবেন এবং এখানে নির্বাচনী পদযাত্রা শেষ করে তারা কিন্তু নাটোরের উদ্দেশ্যে রওনা দেবেন। নাটোর এবং রাজশাহীতে তারা তাদের যে পথসভা রয়েছে, এই পথসভায় অংশ নেওয়ার মাধ্যমে কিন্তু উত্তরাঞ্চলে জাতীয় নাগরিক পার্টির যে সাংগঠনিক শক্তি এবং প্রতীকের গ্রহণযোগ্যতা, এই গ্রহণযোগ্যতা বাড়ানোর জন্যই কিন্তু তাদের এই উত্তরাঞ্চলের যে সফর, এই সফর এ পর্যন্ত এতটুকুই ছিল আসলে জাতীয় নাগরিক পার্টির রংপুরে আসার যে কর্মসূচি, এই কর্মসূচি। আমি ফিরে যেতে চাচ্ছি মাঝহাবিন ময়ের কাছে। আপনি কি মনে করেন এই যে রংপুর ৪-এ ইতোমধ্যে আমরা জানি যে রংপুরে একজন প্রার্থী ছিলেন জাতীয় নাগরিক পার্টির, যিনি সরে দাঁড়িয়েছেন, এবং রংপুর ৪-এ আখতার হোসেন প্রথম দিন থেকেই তার নির্বাচনী প্রচারণা শুরু করেছেন। আপনি কি মনে করছেন সার্বিক পরিস্থিতিতে আখতার হোসেনের বিজয়ী হওয়া নিয়ে আসলে এনসিপি কতটুকু আশাবাদী?
ধন্যবাদ জেবিন, গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিচ্ছিলেন। আসলে আমরা জেনেছি যে রংপুর ১ আসনে যে আল মামুন রয়েছে তিনি কিন্তু নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছেন এবং রংপুর ৬টি আসনের মধ্যে শুধুমাত্র রংপুর ৪ আসনে কিন্তু এনসিপির প্রার্থী জনাব আখতার হোসেন তিনি কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং তার বিজয় আসলে কতটুকু নিশ্চিত হবে এটা আসলে তার যে প্রার্থীর আচরণ এবং ভোটারদের উপরেই কিন্তু এটা নির্ভর করছে। তবু যদি বলি যে দল কতটুকু আশাবাদী, আপনি বলছিলেন আসলে এনসিপির তারা যে নির্বাচন নিয়ে তাদের প্রচারণা এবং কার্যক্রম, তারা কিন্তু তাদের জায়গা থেকে তাদের অবস্থান থেকে কিন্তু তারা বলবো যেটা যে মানে উচ্চ পরিসরেই কিন্তু সেটিকে তারা চালিয়ে যাচ্ছেন এবং তারা আশাবাদী যে এই আসন থেকে তাদের যে প্রার্থী রয়েছে আখতার হোসেন তিনি জয়যুক্ত হবেন, এমনটাই তারা আশা করছেন। এবং তার প্রেক্ষিতে আমরা দেখেছি যে নির্বাচনী যে কার্যক্রমগুলো রয়েছে তারা চালিয়ে যাচ্ছেন এবং পদযাত্রা থেকে শুরু করে, এবং আপনি যেটি বলছিলেন যে গতকালকে আখতার হোসেন কিন্তু তার যে নির্বাচনী ইশতেহার সেটি কিন্তু বলেছেন এবং তার ইশতেহারের মধ্যে কিন্তু তার যে ভোটারদের যে জন্য যে তার পরিকল্পনা যেগুলো রয়েছে সেগুলো কিন্তু তিনি বলেছেন। এবং এরপরে আমরা দেখেছি ভোটারদের মাঝে একটি আগ্রহ কিন্তু আগে থেকেই ছিল। এনসিপি একটি নবগঠিত দল হিসেবে কিন্তু আমরা দেখেছি ভোটের মাঝে তাদের শক্ত একটা অবস্থান তারা ইতোমধ্যে তৈরি করে নিয়েছে। তো সেই জায়গা থেকে আসলে দল আশা করে যে এবার তারা প্রচুর ভোটে জয়যুক্ত হবে। আসলে এটি নির্বাচনের পরেই বোঝা যাবে। তো এই যে এনসিপির বিভিন্ন যে কর্মসূচি কার্যক্রমগুলো আমরা দেখছি সেই জায়গা থেকে আশা করা যায় যে তারা ভোটের মাঠে তাদের শক্ত যে অবস্থান সেটি কিন্তু তারা ইতোমধ্যে তৈরি করেছেন। এবং কেন্দ্র থেকে আমরা দেখেছি যে প্রত্যেকটি আসনেই কিন্তু তারা তাদের বিভিন্ন কর্মসূচির মাধ্যমে কিন্তু ভোটারদের উদ্বুদ্ধ করছেন ভোটের প্রতি বা এনসিপির প্রতি, এবং তারা প্রচুর আমরা দেখেছি তাদের প্রচার প্রচারণা যেগুলো তারা চালাচ্ছেন এবং ভোটারদের মাঝেও খুব অল্প সময়ের মধ্যে হলেও এনসিপি একটি তাদের যে শক্ত অবস্থান সেটি তৈরি করে নিয়েছে। তো এই যে রংপুরে উত্তরবঙ্গে যে তাদের পদযাত্রার কর্মসূচি হিসেবে কেন্দ্রীয় যে নেতারা এসেছেন তার যে সর্বশেষ তথ্যগুলো আপনাদের এতক্ষণ জানানোর চেষ্টা করছিলাম RNB নিউজের পক্ষ থেকে।